প্রথমবারের মতো শ্রীলঙ্কাকে টি-20 সিরিজ হারিয়ে ইতিহাস গড়েছে বাংলাদেশ দল। কলম্বোয় অনুষ্ঠিত 3 ম্যাচের সিরিজে লিটন দাসের নেতৃত্বে 2-1 ব্যবধানে সিরিজ জিতে নিয়েছে টাইগাররা। দেশের বাইরে লঙ্কানদের বিপক্ষে এটি বাংলাদেশের প্রথম সিরিজ জয়। তৃতীয় ও শেষ ম্যাচটি ছিল অঘোষিত ফাইনাল। সিরিজ নির্ধারণী এ ম্যাচে বাংলাদেশ 8 উইকেট আর 21 বল হাতে রেখে সহজেই হারায় স্বাগতিক শ্রীলঙ্কাকে। ম্যাচের নায়ক শেখ মেহেদী হাসান। প্রথম দুই ম্যাচ না খেললেও শেষ ম্যাচের সুযোগ পেয়ে নিজের যোগ্যতা প্রমাণ করেন তিনি। 4 ওভারে এক মেইডেন সহ মাত্র 11 রান দিয়ে 4টি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করে ভেঙে দেন লঙ্কান ব্যাটিং লাইন আপ। এরই সুবাদে ম্যাচ সেরা পুরস্কার উঠেছে তার হাতেই। কেরিয়ারের সেরা বোলিংয়ের মাধ্যমে দলের জয়ে বড় অবদান রাখেন এই অফ স্পিনার। সিরিজ জয়ের আরেক বড় নায়ক অধিনায়ক লিটন কুমার দাস। 3 ম্যাচে 114 রান, 3টি ক্যাচ ও 2টি স্টাম্পিং করে তিনি হয়েছেন সিরিজ সেরা। দ্বিতীয় টি-20তে 50 বলে 76 রানের ঝড়ো ইনিংস খেলেন তিনি। পুরস্কার বিতরণের সময় লিটন কুমার দাস বলেন, আমাদের দল যেভাবে খেলেছে আমি খুব খুশি। ছেলেরা নিজেদের প্রমাণ করেছে। প্রথম ম্যাচে আমরা যেভাবে বাজে খেলেছিলাম সেখান থেকে ফিরে আসাটা বড় বিষয়। এই জয়ে শুধু সিরিজ জয় নয়, দেশের ক্রিকেট ইতিহাসে যোগ হলো আরেকটি গৌরবোজ্জ্বল অধ্যায়। প্রিয় দর্শক, বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার টি-20 সিরিজের মাঝে কোন ম্যাচটি আপনাদের কাছে সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ লেগেছে সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।